নমস্কার বন্ধুরা, Home Chef Lipika রান্নাঘরের আরও একটি নূতন পর্বে আপনাদেরকে স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, সাবধানে আছেন। আজকে আমি বানাবো ফুলকপি আলু দিয়ে পার্শে মাছের ঝোল। রান্নাটা আমি কিভাবে করি তার জন্য পুরো ভিডিওটা আমার সঙ্গে আপনাদেরকে থাকতে হবে। আশা করি ভীষণই ভালো লাগবে। প্রথমে কড়াইতে দিয়ে দিলাম তিন চামচ তেল, সাদা তেল। এখানে আমি সাদা তেল ব্যবহার করেছি। আর দিয়ে দিলাম এক মুঠো বড়ি। বড়িটাকে ভালো করে লাল করে ভেজে তুলে নিলাম। শীতের সময় ফুলকপি খেতে আমরা সবাই ভালোবাসি, তাই ফুলকপি আলু বড়ি দিয়ে এই মাছের ঝোল একবার হলেও ট্রাই করে দেখবেন, ভীষণই ভালো লাগবে। আর মাছগুলো আমি আগেই কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম লবণ হলুদ মাখিয়ে। এবার মাছগুলো এপিট ওপিট ভালো করে ভেজে নেব। পার্শে মাছ শীতের সময় এর স্বাদটা অনেক বেশি পাওয়া যায়। আর শীতকালের সবজি ফুলকপি, বড়ি, আলু এগুলো দিয়ে এই মাছের ঝোল করলে এর স্বাদটা অনেক ভালো লাগে। এই রকম নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। মাছটা এক পিঠ ভাজা হয়ে গিয়েছে, আবার অপর পিঠটা দিয়ে দিলাম। অপর পিঠটাও দিয়ে মাছটাকে সুন্দর করে ভেজে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এবার এগুলোকে তুলে নেব। আর এখানে আমি রান্নাটা খুব হালকা মশলা দিয়ে বানিয়েছি, যাতে রান্নাটা সবাই খেতে পারবে, বাচ্চা থেকে বড় কারোরই কোনো প্রবলেম হবে না। এবার একটা কপি, এখানে আমি ফুলকপিটাকে টুকরো করে কেটে নিয়েছি। এবার কপিটা হালকা লাল করে ভেজে নেবো। এখানে খুব বেশি ভাজার প্রয়োজন নেই, হালকা কালার চলে এসছে। এবার আমি এগুলোকে উঠিয়ে নেব। ফুলকপিটা ভাজা হয়ে গেল, এবার এগুলোকে তুলে নিচ্ছি। শীতকালের সবজি ফুলকপি, এটা সবাই খেতে পছন্দ করে। আবার দিয়ে দিলাম তিন চামচ সাদা তেল। এবার এর মধ্যে দিয়ে দেবো সিকি চামচ কালো জিরে। আর এখানে বারবার বলছি, খুব বেশি মশলার এখানে ইউজ নেই, খুব সিম্পল রান্নাটা, অথচ খুব সুস্বাদু। আর একটা তেজপাতা এখানে ছিঁড়ে দিয়ে দিলাম। একটা মাঝারি সাইজের পেঁয়াজ কুচি করে নিয়েছি, এটাকেও দিয়ে দিলাম। আর এখানে আপনাদের জন্য একটা ছোট্ট টিপস, পেঁয়াজটা ভাজার সময় অল্প একটু লবণ ছিটিয়ে দিলে পেঁয়াজটা তাড়াতাড়ি নরম হয়ে যাবে আর ভাজাটাও ভালো হবে। আরও একটা টিপস, এই যে এক চিমটি হলুদ দিলাম, তাতে তেলগুলো যে ছিটকে গায়ে আসে সেগুলো আর ছিটকে আসবে না। এগুলো নতুন গৃহিণীদের জন্য ছোট্ট টিপস।
এখানে আমি দুটো আলু নিয়েছি, লম্বা লম্বা করে কেটে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আলুটাকে আলাদা করে ভাজার কোনো প্রয়োজন নেই। পেঁয়াজের সাথে একটু নাড়াচাড়া করে নিয়ে তারপর নিলেই এতেই রান্নাটা অনেক বেশি ভালো হবে। আলুটা দিয়ে নাড়াচাড়া করে নিলাম। এবার একটু ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে আলুটাকে হালকা করে এর সাথে কষিয়ে নেব। এইভাবে রান্নাটা একবার হলেও বানানোর রিকোয়েস্ট রইল। দেখতেই পাচ্ছেন তেল ছেড়ে দিয়েছে পাশ দিয়ে, আলুটাও নরম হয়ে এসছে। এবার এর মধ্যে সামান্য কিছু মশলা, একটু আদা বাটা, হাফ চামচ আদা বাটা দিয়ে দিলাম। আর দেব হলুদ, হলুদ, লঙ্কার গুঁড়ো আর জিরে গুঁড়ো। এগুলো রেগুলার আমরা ইউজ করে থাকি। একটা টমেটো কুচি করে দিয়ে দিলাম, চারটে কাঁচা লঙ্কা চেরা দিয়ে দিলাম, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো দিয়ে আবারও নাড়াচাড়া করে ঢাকা দিয়ে রাখবো। আর এখানে কিছুটা পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। এবার নাড়াচাড়া করে ভালোভাবে এগুলো কষিয়ে একটু ঢাকা দিয়ে রেখে দেবো। মশলাটা ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। এবার দিয়ে দেবো পরিমাণ মতো। এবার ফুলকপিটা দিয়ে দিলাম। ফুলকপিটা দিয়ে আবারও ভালো করে কষিয়ে নেব। ফুলকপিটা যেহেতু আগে থেকে ভালো করে ভাজা আছে, এবার এই মশলা, আলু সব কিছুর সাথে কপিটা ভালো করে কষিয়ে নিলাম। নিয়ে আবার একটু ঢাকা দিয়ে রাখলাম। আর এই সময় গ্যাসের আঁচটা কখনো একটু বাড়িয়ে কখনো একটু কমিয়ে আপনাদেরকে রেখে দিতে হবে। এই রান্নাটার জন্য কিন্তু খুব বেশি সময়েরও প্রয়োজন নেই। এবার দিয়ে দিলাম পরিমাণ মতো জল। জলটা দিয়ে ভালোভাবে সবজিগুলো নাড়াচাড়া করে নিয়ে এবার একটু ঢাকা দিয়ে রেখে দেবো। ঝোলটা ফুটে উঠেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা মাছটা। মাছ দিয়ে দেবো, বড়িও দিয়ে দেবো একসাথে, দিয়ে সামান্য একটু ঢাকা দিয়ে রেখে দেবো।
বড়িগুলো দিয়ে দিলাম। এবার একটু ঢাকা দিয়ে রান্নাটা করে নেব। ফুলকপি আলু বড়ি দিয়ে পার্শে মাছের ঝোল আমার রেডি পরিবেশনের জন্য। এখন শীতের সময় ফ্রেশ ধনেপাতা ওপর থেকে কিছুটা কুচি ছড়িয়ে দেবো, এতে রান্নার স্বাদ অনেক বেশি ভালো হবে। ফুলকপি আলু বড়ি দিয়ে পার্শে মাছের ঝোল আমার রেডি পরিবেশনের জন্য। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। নমস্কার।